আজকে আমরা লসাগু এবং গসাগু রিলেটেড আরেকটা ক্লাস নিয়ে উপস্থিত হয়েছে এবং এই লসাগু এবং গসাগু ক্লাসে আমরা যে জিনিসটা দেখবো সেটা হলো যে একটা সূত্র আজকে আমাদের ফার্স্ট থেকে মনে রাখতে হবে। লসাগু LCM গসাগু গুণ গসাগু HCF সমান সমান যদি দুটো সংখ্যা থাকে প্রথম সংখ্যা গুণ দ্বিতীয় সংখ্যা, যদি দুটো সংখ্যা থাকে তাহলে আর কি লসাগু গুণ গসাগু সমান সমান কি প্রথম সংখ্যা গুণ দ্বিতীয় সংখ্যা। অঙ্কের ক্ষেত্রে এমন একটা বলে দিতে পারে, যদি দুটো সংখ্যার গুণফল বলে দিল এবং তাদের লসাগু বলে দিল, গসাগু আমরা বের করতে পারবো, বা সংখ্যা দুটো লসাগু বলে দিল গসাগু বলে দিল, বা প্রথম সংখ্যা বলতে পারে আমরা দ্বিতীয় সংখ্যা বের করতে পারবো। আসল থেকে আমরা কিছু অঙ্ক করি এবং অঙ্ক করতে করতে আমরা স্পষ্ট জিনিসগুলো আর ভালোভাবে শিখবো। বলছে দুটি সংখ্যার গুণফল হলো 4032 এবং তাদের গসাগু যদি 12 হয় তাদের লসাগু কত? আমাদের লসাগু বের করার সূত্র কি? লসাগু LCM গুণ গসাগু বলে দিল 12 এবং তাদের গুণফল বলে দিল কত? 4032। তাহলে আমরা এখন লসাগু বের করতে পারবো এই সূত্রে ফেলে। আমরা কাটাকুটি করি, 3 12 36, 4 10 3 43, 3 12 36, 7 10 2 12, 6 12 72। তাহলে LCM কত হলো আমাদের? LCM হলো 336, এটাই আমাদের অ্যান্সার। তাহলে আমরা দেখতে পাচ্ছি লসাগু গসাগু মানে গুণফল বলে দিল এই সংখ্যা দুটোর, আর গসাগুটা বলে দিল, আমরা লসাগু বের করতে পারলাম। আরেকটা অঙ্ক আমরা পড়ি, গসাগু এবং লসাগু যথাক্রমে 8 এবং 40 হলে সংখ্যা দুটির গুণফল নির্ণয় করো। তাহলে আমাদের গসাগু বলে দিল 8, লসাগু বললো আমাদের 40। তাহলে লসাগু গুণ গসাগু সমান সমান আমরা জানি, তাহলে সংখ্যা দুটোর গুণফল কত হবে? 4 8 32, 320। আমরা জানি যে লসাগু গুণ গসাগু সমান সমান সংখ্যা দুটোর গুণফল। অঙ্ক হয়ে গেল। এই অঙ্কটা কিন্তু SSC জিডিতে এসেছিল। হ্যাঁ, আরেকটা অঙ্ক আমরা পড়ি, বলছে দুটি সংখ্যার গুণফল হলো 2160 এবং তাদের গসাগু 6 হলে সংখ্যা দুটির লসাগু এবং গসাগু অনুপাত নির্ণয় করো। অঙ্কটা একটু বড় দিয়েছে, বলছে যে কি দুটি সংখ্যার গুণফল হচ্ছে 2160, 2160 এবং এখানে বলেছে কি গসাগু কত? গসাগু বলেছে 8। তাহলে আমরা লসাগু বের করতে পারছি। তো লসাগু কত হচ্ছে? 8 দিয়ে আমরা কেটে দেই, 8 দিয়ে কাটলে কত হচ্ছে? 3 8 24, তার মানে 8 দুগুণ 16, 5 6 56, 27 56, মানে 270। তাহলে আমাদের LCM হলো 270। তাহলে লসাগু গসাগুর অনুপাত কত হবে? 270 : 8। এটা আমাদের লসাগু গসাগু অনুপাত হবে। এটা কি কাটছে? হ্যাঁ অবশ্যই কাটছে, জোড় সংখ্যা দুটোই, তার মানে আমাদের জোড় সংখ্যা হলে 2 দিয়ে কাটছে। 4 দুগুণ 8, 1, 3 দুগুণ 6, 5 দুগুণ 5, তার মানে 135 : 4।
এটা আমাদের অ্যান্সার। তাহলে এখানে একটা অঙ্ক বলছে কি, এখানে বলছে দুটি সংখ্যার অনুপাত হচ্ছে 3:4, তাদের গসাগু 4 হলে লসাগু কত? তাহলে আমাদের সংখ্যা দুটোর অনুপাত কত বললো? সংখ্যা দুটোর অনুপাত বলেছে 3:4। এখন সংখ্যা দুটো বের করার নিয়ম কি? যখন কোনো সংখ্যার গসাগু বলে দেবে এবং অনুপাত বলবে, সংখ্যা দুটো বের করার নিয়ম হচ্ছে গসাগুর সঙ্গে ডাইরেক্ট গুণ করতে হবে। তাহলে 4 হয়ে গেল আর একটা সংখ্যা হয়ে গেল আমাদের 16। তাহলে এই দুটো সংখ্যার লসাগু আমাদের কত হয়ে যাবে? লসাগু কত? 16 আর 12 লসাগু আমরা চোখ বন্ধ করে বলতে পারছি 48, কারণ 16 নামটা পড়ি 3 16 48, 12 দিয়ে ভাগ যাচ্ছে, এই জন্য লসাগু হলো 48। কেউ এইভাবে ক্যালকুলেশন করে করতে পারে। তাহলে আমরা আজকে যে জিনিসটা শিখলাম সেটা হলো যে দুটো সংখ্যার লসাগু এবং গসাগুর গুণফল সমান সমান প্রথম সংখ্যা কোন দ্বিতীয় সংখ্যা, এই জিনিসটা ভালো করে খেয়াল রাখতে হবে। যদি কোনো সংখ্যা লসাগু বলে দিতে পারে বা গসাগু বের করতে হবে বা সংখ্যা দুটো গুণফল বলে দিল, অনেক সময় সংখ্যা দুটো বলে দেবে, এমন হতে পারে সংখ্যা দুটো বলে দিল, সংখ্যা দুটো বলে দিয়ে বললো যে লসাগু বলে দিবে, গসাগু বের করতে হবে। বিভিন্ন মানে এখানে এই যে সংখ্যা দুটো গুণফল অনেক সময় বলে দেবে, এটা বললো এটা বের করতে হবে। আবার এমন হতে পারে এইটা বলে দিল, এটা বললো, এটা বের করতে হবে। এই যে এই টাইপটার অঙ্কটা আজকে আমরা শিখলাম এবং এই টাইপটার অঙ্ক অনেকবার পরীক্ষায় এসেছে, এই জন্য এই টাইপটা আমাদের শিখে রাখা অবশ্যই দরকার।